আজকে 28 বছর আমি এই দেশে আইছি, এক এক আমার তিনবার ভাঙ্গার পরে যে আমি আবার কত জায়গা লইছি, লক্ষ লক্ষ টাকা দানা হয়ে গেছে। আমি নিজে বলি, আমি নিজে নিজের কথাই নিজে বলি, লক্ষ লক্ষ টাকা দানা হয়ে গেছি। দানা হইবার পরও তারপরও আল্লাহ পাকে এখনো আমাকে টিকে রাখছে। তো টিকে রাখবার পরও এখন আমরা যেই নালত করতে আছি, এবার বলার বাইর খুল ভাই, এইবার এই বাসাটা আসলো যারা পরগত বছর মানুষ আইয়ে তারা দেখে।
আমরা সরকারের কাছে যা আবেদন করতে চাইছি এটি যে নদীর ভাঙ্গার রোধের কাজ, বেড়িবাঁধের কাজ এবং আশ্রয় কেন্দ্র, এগুলো যদি না হয় আশেপাশে মানুষগুলো যে কষ্ট করতেছে, এখান থেকে আমার জানা মতো আমার বাড়ি ছিল আরও এখান থেকে আরও 4-5 কিলো দূরে। তো আমাদের বাড়ি এইভাবে 2-3 ভাঙা দেওয়া হয়েছে, সেখান থেকে এখন আবার ওইদিকে দেওয়া হয়েছে,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যাওয়া হয়েছে। তো যদি নদী ভাঙের রোধের কাজটা, বেড়িবাঁধের কাজটা যদি অতি তাড়াতাড়ি হয়, আশ্রয় কেন্দ্র এই কাজগুলো যদি অতি তাড়াতাড়ি হয়, মানুষের জন্য বিশাল উপকার হবে।
আমরা মানুষ ন, সরকারে আঙ্গুল্লা কিছু করে না। আমরা নদী ভাঙ্গা হনে আমরা কি অবস্থা, মানে ভাঙ্গি নদী ভাঙ্গি আনে বাইসায় আনে ভাঙ্গি আনে লই যেতেছে আনে দেখেন আনে সরকারে কিছু করতেছে না। আমরা এটা কি করার আনে মানে এটা কিছু করতেছে না আনে।